আপেল, আপেলও খাই।
আপে আপে কি এতদিন আপেল শুনলাম মানুষ খায়, আর আপেল গরু খায়।
আপেল এখন করতে খাইছে।
আপনি তাকান, আপনি খাইতেছেন কথা ভাই।
আপনাদের কষ্ট।
কি রান্দাছেন ভাই?
ভাত রান্না
বর্তমান আছেন, খান নাই এখনো?
খাইছি, ওই পাশে কথা বলেন আমার লোক আছে।
বাদ দেন।
ভাইজান কি রান্না করছেন?
চাল কুমড়া।
চাল কুমড়া। কয়জনের রান্না করতেছেন?
চারজন।
কোথা থেকে আসছেন?
আজ কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ থেকে। কয়জন আসছেন?
চারজনই।
চারজন। গরু কয়টা নিয়েছেন?
12টা।
ওয়ালাইকুম চাচা, গরু নিয়ে কই যাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
গরু নিয়ে কই যায়? গরু বাই করলেন যে
এই গরু আসছে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া দিকে না? গরু এটা তো খুব সুন্দর গরু, এটা হারান হারান দেন দিয়ে হারান হারান রোড হারান রোড দেন না আমার।
ঠান্ডা গরু। হ্যাঁ
জি, গরুটা খুব ভালো গরু, নতুন গরু।
কুষ্টিয়ার গরু না?
জি, কুষ্টিয়া।
আচ্ছা, কুষ্টিয়ার গরু। গরু কয়টা আনছেন আপনারা?
গরু আনছে 5টা।
গরুর নাম টাম রাখছেন?
নাম রাখা আছে একটা মৌসুমি আর একটা দ্বিতীয়।
মৌসুমি আর দিদি।
জি, এইটা মৌসুমি আর একটা দ্বিতীয়।
মৌসুমি কোনটা, দিদি কোনটা কাকা? দিদি না, মৌসুমি আমরা দিয়ে হলো, দিদি তো দেখতে খুব সুন্দর কাকা।
হ্যাঁ জি,
দিদি দাম কেমন চাইতেছে?
এর দাম চাচ্ছি 4.5।
4.5 না?
জি, 4টে।
কয় দাঁত? এই লাইভ ওয়েট কেমন হইতে পারে? ওজন কত আছে এখন দিদি?
দ্বিতীয় আছে মনে হয় 12 না 15 মনে হবে।
12 মণ গোশ হবে। 15 মণ হবে। এটা কি মানে মানে চোখের আইডিয়া, মাপা নাই আর কি।
হুম, হ্যাঁ, চোখের এটা না।
গরু তো চাঁদ মাথা দেখা যায়। হ্যাঁ, চাঁদ মাথা।
জি, চাঁদ মাথা। হ্যাঁ, হুম, এ সব কিছু খায়।
দিদি চাঁদ মাথা খাই কি দিদি?
খাদ্যর মধ্যে ছোলা, ভাত, গমের ভুসি, বিচিলি, কাঁচা ঘাস, কুসুর গুড়, বিভিন্ন জিনিস খায়।
কয়দিন পালছেন গরুটা?
এ গোটা 1 বছর হচ্ছে।
এক বছর হয়েছে, মানে চার দাঁত হয়েছে, চার দাঁত হয়েছে, কিন্তু এক বছর পালছেন আপনি না?
জি, 4টা। হ্যাঁ জি,
তো কত হইলে বেচবেন বললেন?
এই 4.5 লাখ টাকা আমরা বলিয়েছে।
বলেছে আমার কাস্টমার দাম টাম বলছে
আর যদি কাস্টমার 3.5, 3 বলে।
3 বলে না?
জি, আমি সমান হলে ছাড়ি দেবো 4 লাখ।
আপনি কত হইলে দিবেন? সমান মানে কত? 4 লাখ।
জি,
এটা হলো দিতি।
হুম, দিতে।
আচ্ছা, আমরা একটু মৌসুমের দেখি, মৌসুমের দেন দিই কাকা, আমরা একটু মৌসুমি দেখি।
হ্যাঁ, মৌসুমি। জি জি, ঠিক আছে। এটা দিতে আর মৌসুমি।
হ্যাঁ, জিগাবেন বাংলাদেশে এত নাম থাকতে এই নামটি কেন জিগাবেন?
দর্শক বাইরে বাইরে মৌসুমি এতক্ষণ আমরা দ্বিতীয় দেখলাম, এতদিন বাংলা সিনেমায় আমরা দেখছি মৌসুমীর, এখন আমরা গরুর হাটে মৌসুমীর পাইছি।
জি জি জি,
ঠিক আছে, মৌসুমি বেরোতে যেতেছে না, মৌসুমি এখন হাইটা দেখাবে আমাদের।
একে
মৌসুমি, মৌসুমি হাঁটা, মৌসুমীর হাঁটান একটু দেই আমরা মৌসুমি রে। ও মৌসুমি হাঁটো,
ঠিক আছে।
হ্যাঁ, মৌসুমি মৌসুমি দেখতে খুব সুন্দর। মৌসুমি মৌসুমি চোখ সুন্দর, হ্যাঁ, নাকটাও খুব সুন্দর হয়েছে। মৌসুমীর ওজন কিরকম আছে?
এটা 14 মন ধরা যায়।
14 মণ না? মৌসুমি কয় দাঁত?
জি, এটা দুইটা।
দুইটা না?
জি,
কয়দিন পালছেন এটা?
3.5 মাস।
3.5 মাস। এটার দাম কেমন চান?
এটা একটু কম আছে, এটা আমরা চাই ওই কেউ আসে 3 কয়,
কত? 3 কয়, 3 লাখ।
3 লাখ।
ও আচ্ছা, এত নাম থাকতে মৌসুমি আর দিলেন, এটা কারণটা কি একটু?
এখন পছন্দের আর দুইজন তো।
আপনার পছন্দের নায়িকা?
জি
ও এই তো এখন কত হয়েছে, পছন্দের নায়িকা দিয়ে আপনি আজকে মৌসুমি আর দিতে রাখছেন না?
জি জি, হ্যাঁ, পছন্দের জন্য রেখেছে।
আচ্ছা, এত কষ্ট করে গরু পালছেন, এখন কি ছাইড়া দিলে কেমন লাগবো?
এখন তো মনে কষ্ট লাগবে।
অনেক কষ্ট লাগবো না?
জি,
গরু পালছে কি আপনি নাকি আবার ভাবি পালছে আবার?
আমরাই পালছি, বা ভাবি ভাইও পালে দুজনাই।
দুজনেই না?
জি, ভাবি এরও ওই খাদ্য খায়, ছোলা, তারপরে তোমার এই যে মসুরের ডাউল, বিচিলি, তারপরে তোমার ওই যে আপেল, আপেলও খাই।
খাওয়ান কি এটা রে? আপে কি এতদিন আপেল শুনলাম মানুষ খায়, আর আপেল গরু খায়, কি কর?
আপেল এখন করতে খাইছে। জি, আপেল খায়, মিষ্টি খায়,
এই গরু দর্শক দেখেন, গরুটা ঠিক মতো গরু, এই গরু আপেল খায়, আঙ্গুর খায়, আরো কি কি জানি খায়, আর সব মিষ্টি খায়।
সবই খায়, মিষ্টিও খায়, মিষ্টি খায়। জি
এই এখন তো মিষ্টি তো আনতে মন নাই, আপনি কইলে তো আমি 1 কেজি মিষ্টি নিয়ে যেতাম, তাই খাওয়াই দেখতাম কেমন খায়।
হ্যাঁ, মিষ্টি খাবে।
মিষ্টি খাবে না?
হ্যাঁ জি,
দর্শক যারা এই গরুটা কিনবেন দিকে, আর এখানে গরু আপেল কমরা মিষ্টি সব খায়, কোনো সময় দইটই খায় না তো আবার, নাকি দইও খায়?
হ্যাঁ সবই খায়, দুইজনাই খায়।
দইও খায়।
হুম,
আরে বাবা রে বাবা, মৌসুমি তো মারাত্মক লেভেলের। হ্যাঁ, দইটা কিছু বাদ দেয় না মৌসুমি।
জি জি, না কিছু না, কেন দেওয়া খালি দেওয়ার দরকার। হ্যাঁ আসতে রাগ করিস না, ওর কথা বলতে হলে মানে মাথা ধরে।
মৌসুমি
এই দাঁড়া,
মৌসুমি কি ভালো লাগতেছে না মনে হয়, নাকি গরম লাগতেছে আবার?
এই দেখ আস,
ঠিক আছে কাকা, মৌসুমি তাহলে কত হইলে বেচবেন? একটা দাম বলে দেন যে দর্শক আসলে যে এই দামে নিতে পারবো। আর আপনার স্টলটা কই আছে?
300 হলে ছাড়ি দেবো
আর আপনার কোন দিক দিয়ে আসলে পাইবো দিয়াবাড়ি এটা? কোন সাইডে আসলে?
আমরা।
হ্যাঁ, 3 নম্বর গেটে।
3 নম্বর। জি,
3 নম্বর গেটে কোন সাইডে আছেন? ডান পাশে না বাম পাশে?
আমরা আছি হলো পশ্চিমে।
পশ্চিমে না?
জি,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মৌসুমি আর কি দিতি বিক্রি হয়ে যাক, আমরা এটা চাইতেছি।
দিতে দি,
হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আপনারা কি সবাই গরু কিনতে আইছেন?
জি
না ভাই, আজকে দেখতে আসছি।
দেখতে আইছেন?
হ্যাঁ, দেখলাম এই পর্যন্ত ফ্রিজিয়ান দেখলাম, বলদ দেখলাম, দেশি দেখলাম, শাহিওয়াল দেখলাম।
কি কি গরু দেখলেন? দাম কেমন চাচ্ছে?
দাম ভাইয়া অত বেশিও যাচ্ছে না, আবার কমও যাচ্ছে না, একটু মানে মিডিয়ামের ভিতরে যাচ্ছে।
আপনাদের বাজেট কেমন?
আমার বাজেট এবার 4 লাখ, মানে আমার তো না আর কি, আব্বুর বাজেট আর কি।
4 লাখ। 4 লাখ। আপনি যদি পছন্দ হয় তারপরে ফ্যামিলি আনবেন।
পছন্দ হলে আমি যদি কল দিই আব্বু আসবে।
হ্যাঁ।
ভালো ভালো গরু আছে, উঠে নেন দেখেন।
ভাই আপনারা গরু বাঁচাবার বসে রয়েছেন,
হ্যাঁ তো এখন বসে রয়েছি আমরা।
গরু বিক্রি করবেন না?
হ্যাঁ করুম।
কবে?
এই তো পার্টি বাইরে আজকে দিতাম, সমস্যা আছে নাকি?
আইসা দেখতাছে না?
হ্যাঁ দেখতেছি।
কয়টা গরু আনছেন?
আমরা তো নিয়েছি 22টা।
22টা। আপনি?
একই
ওই একজন মিলে 22টা।
সব এক জায়গায়ই?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করছেন না?
খাইছি, হালকা পাতলা খাওয়া দাওয়া হয়েছে।
গরুর কি খাওয়ান?
ওই মনে করেন চুলের ভুসি আছে, খের আছে, কাঁচা ঘাস আছে।
খের কি বাড়ি থেকে নিয়ে আইছেন?
হ্যাঁ, বাসা থেকে নিয়েছি।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হয়েছে কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
কুষ্টিয়াই তো বেশি আপনার হাট দেখি।
জি জি,
গরু হাটে কুষ্টিয়াকে গরু বেশি নাকি? কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জের ওদিকে গরু বেশি।
ওদিকে।
আচ্ছা, সব দিক ঘুমাইতেছেন, রেস্টে আছেন না?
হ্যাঁ, সারা রাত ধরে না আইসি গাড়িতে, গরু হয়ে পড়ে।
ঢাকার মানুষ এখন ওই বোকা নাই, 2 লাখ টাকার গরু এটা।
মন আছে, মন আছে
আপনি যে বলতেছেন দুইয়ের উপরে নিতে, দুইয়ের উপরে বেচবেন, তাহলে আপনি দুইয়ের নিচে তো বেচবেন না।
আমার।
তাহলে এটা কি দুইয়ের উপরে গরু আছে
নাকি? একটা পাইলে দেখেন কত টাকা খরচ হয়।
ওই আপনি ওই খরচ
দাম 80 টাকা।
ওই হারা জনমে এই কথা, এই ডায়লগ মাইরা আইলেন আপনারা।
এক বছর আগে এটা পালেন, তারপরে 150-তে বেচতে পারেন কি দেখেন, পাইলে দেখেন।
গরুটা গুন্ডা দিক দেখাই দিই। যে গরুটা এতক্ষণ দামাদামি হইতেছিল, গরুটা হইলো কি এটা? গরুটা ধান দাম জানি কত চাইছিল মামা? দাম জানি কত চাইছিল?
দাম চাইছিলাম 240।
240 দাম চাইছে গরুটা।
ওরা কয় 150 ভাঙ্গা।
গরুটা দেখতে সুন্দর মাশাআল্লাহ।
ডিপজল হর, ডিপজল হর, ডিপজল, ডিপজল হর, ডিপজল যাইতাছে। আরে দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড়।
ভালো আছেন?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ।
এই কই থেকে আসছেন আপনারা?
আমরা আসছি থাকি উত্তরাতে, তো ভাবলাম যে একটু গরুর বাজারটা দেখি। প্রশ্ন করেন।
গরুর বাজারে কি অবস্থা এখন?
না না, গরু এখন তো বিক্রি কিনি সরে 6 মাস তো গরু উঠতেছে, তো যার যেমন খুশি দাম চায়, তো ওটা দু একদিন গেলে একটা বোঝা যাবে আর কি বাজার। তা আপাতত এটা বাজার বলা চলে না, ওই যার যার মন খুশির মতন দাম চায়। তা আমরা ঘুরে ফিরে দেখতেছি আর কি। বলেন।
গরু একটা দুটা দাম বলছিলেন, কি বলে?
বলছি বলছি না, আমার দাম আর ওদের সাথে অনেক পার্থক্য।
বেশি মনে হচ্ছে কে?
হ্যাঁ
আর গরু মনে করেন যে মাঝারি সাইজের গরু দাম করতেছেন নাকি বড় সাইজের গরু, মানে কোনটা?
না, আমি মাঝারি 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 ওই তো 1.25-30 চায়, তো এগুলি সম্ভবত 90-95 হইলে ঠিক ছিল,
মাঝারি সাইজের গরুর দাম কিরকম এখন? মানে বাজারটা কম, মানে কি কমার সম্ভাবনা আছে কি মনে হয়?
যথেষ্ট সম্ভাবনা আছে। কারণ মানুষের কাছে পয়সা কই, শুধু গেলে ব্রিজ কালভার্ট, আরো বাজার বসছে মেট্রো রেলের পাশে, তো বুঝেন এটার প্রভাব পড়বো।
হ্যাঁ, অল্প আমি বুঝাচ্ছি যে এত বড় লোকের এত জায়গা এত খরচাপাতি করছে, মানুষ টাকা কই?
হ্যাঁ, জি জি জি,
তো আশা করা যায় বাজার এ হবে, কমবে।
আচ্ছা ঠিক আছে, মানে মধ্যবিত্তর আলতায় আসবে বাজারটা।
জি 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 ধন্যবাদ।
জি জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।